Welcome my Bandana blog. আজকের ভিডিওতে ব্লাউজ হাতা, গলা, পেছন পাটে কুচি কেমন দিতে হয় সেটা পুরো ডিটেলসে দেখিয়ে দেব, খুব ভালো করে বুঝিয়ে দেব। যারা সেলাইয়ে একেবারে নতুন তারা এই ভিডিওটি একবার দেখলেই খুব সহজভাবে শিখে যাবেন শিওর। পুরো বডিটা নিয়েছি হলুদ কালার, হাতাতে নিয়েছি চিকন কাজ, আর পেছনের পাট চিকন কাজ, সামনের পাট প্লেন হলুদ, তার সাথে কুচিগুলো দিয়েছি লাল। হলুদ লালের কম্বিনেশান একটা অসম্ভব সুন্দর লাগে দেখতে। আর পেছনে দুটো সাইড দিয়ে কুচি দিয়ে মাঝে গ্যাপ রেখে কালো রঙের পাইপিং চড়িয়ে দিয়েছি, একটু চওড়া করে পাইপিংটা বানিয়ে। ব্লাউজ পিস নিয়েছি, আর এইটুকু টুকরো কাপড় বেঁচে যাওয়া এই কাপড়টি দিয়ে আমি কুচি মাপ করে কাটিং করে রেডি করে নেব। তো কিভাবে আমি কেমন মাপ দিয়ে কুচির কাপড়টি কাটিং করব এবং কিভাবে আমি মুড়ে কুচিটা দিয়ে নেব পুরোটাই ডিটেলস আপনাদের দেখিয়ে দেব। তো হলুদ কালারের আমি হাতার পাট আর পেছন পাট সাথে নিয়েছি, আর আগে থেকে আমি সামনের খাপ যেটা সেটা রেডি করে রেখেছি। তাহলে চলুন এখন আমি কুচি দেওয়ার জন্য কাপড়টি এখানে ভাঁজ করে আগে কাটিং করে নেব, তো সেটাই দেখে নেওয়া যাক। তো দেখো এখানে আমি 2 ইঞ্চি চওড়া করে কুচি দেওয়ার জন্য কাপড়টা প্রথমে ভাঁজ দিয়ে নিব। এইভাবে সমান ভাঁজ দিয়ে দিলাম। এরকম ভাঁজ দিলে এতটুকুনও কম বেশি হবে না। সোজা করে ধরে আমি ভাঁজ দিয়ে আবারও মাপ দিয়ে দেখে নিলাম। তো এরপর আমি এখানে কাটিং করে নিয়েছি। এইবার আমি দুটো পার্ট সমানভাবে ধরে উল্টো সোজা দিক আমি এখানে জয়েন্ট সেলাই দিয়ে নিয়েছি। এরপর দেখুন এই যে একটা সাইড আমি এইভাবে ধরে মুড়ে সেলাই দিয়ে নেব। এক সাইড সেলাই দিয়ে দেওয়ার পর আরও একটা সাইড আমি এইভাবে মুড়ে সেলাই দিয়ে নেব। দুটো পার্টেই আমি মুড়ে সেলাই দিয়ে নিয়েছি। পিঠে যে আমি কুচিটা দিয়ে নেব, কুচিটা লাগাবো, তার জন্য পিঠের জন্য আমাকে এইভাবে দুটো সাইড মুড়ে সেলাই দিতে হয়েছে। আর গলার চারপাশে যে চড়াবো কুচিটা সেটাতেও আমি ওই মুড়ে একই রকমভাবে সেলাই দিয়ে নিয়েছি। তো কুচি আমি এখানে সব কটা রেডি করে নিয়েছি। এখন আমি পেছন পাট নিয়েছি, এখানে পুটের মাপ নিলাম 3 ইঞ্চি, ভর্তি পিঠের ওপর যেহেতু কুচিটা লাগাবো, আর নিচ থেকে আমি নিয়েছি 3 ইঞ্চি। একই রকমভাবে 3 সোজা করে প্রথমে বক্স টেনে নিলাম, তারপর আমি এখানে গোল শেপটা দিয়ে কাটিং করে নেব।
দেখুন কাটিং করে নিয়েছি। এইবার আমি এটাকে আরও একটা এই পুটের দিক থেকে ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে এখানে ছোট্ট করে কাটস লাগিয়ে নেব টেকেন প্লেট দেওয়ার জন্য। তো এভাবে আমি এখন টেকেন প্লেটটা দিয়ে নেব। এভাবে মাপ করে কাটিং করে টেকেন প্লেটটা দিলে একেবারে পারফেক্টলি টেকেন প্লেটটা দেওয়া হয়। তো টেকেন প্লেট আমি দিয়ে নিয়েছি। এরপর আমি কাপড়টাকে আবারও মানে দুটো ভাঁজ সমানভাবে দিলাম। দেওয়ার পর এই যে এখানে মানে এটা রয়েছে চড়া, তো এই মানে পুটটাতে আমি হাফ করলাম। হাফ করে আরও আমি এখানে 1.5 ইঞ্চি ওপর থেকে নিচে একটা দাগ দিয়ে দিলাম। এরপর আমি ওই দাগটা থেকে এইভাবে কোনা করে স্টেপটা ধরলাম, ধরে আমি দাগটা কোনা করে দিয়ে নেব। তো এখানে হালকা করে দাগটা দিয়েছি, বেশি দাগ দেব না। এবার আমি 1 ইঞ্চি আরও গ্যাপ করে সোজা কোনা করে আরও একটা আমি দাগ এখানে টেনে নিয়েছি। আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ারের পাশে থাকা হাইপ চিহ্নটিতে হাইপ করে দিবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা হাইপ আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ কেউ লাইক হাইপ দিতে ভুলে যেও না। আপনাদের একটা হাইপ আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। যেভাবে দাগটা দিয়েছিলাম সেই দাগে দাগে একদম পারফেক্ট আমি কুচিটা বসিয়ে সোজা করে প্রথমে একটা সেলাই দিয়ে নিলাম। তারপর মাপ করে এখানে আমি কেটে মুড়ে সেলাইটা বসিয়ে নিয়েছি। একই রকমভাবে আরও একটি পার্ট মানে 1 ইঞ্চি গ্যাপ রেখে আমি সমানভাবে ধরে মুড়ে কুচিটা লাগিয়ে নেব। দেখুন কুচি লাগিয়ে নিয়েছি দুটো সাইড থেকে। এরপর আমি কালো রঙের এখানে চওড়া করে আমি লেস বানিয়ে রেখেছি। তো এই কালো লেসটা আমি প্রথমে মুড়ে একটা সাইড থেকে সেলাইটা দিয়ে নেব। একেবারে পুরো ধার দিয়েই আমি সেলাইটা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব।
একদম ধারে এসে ধরলাম, ধরে মুড়ে আবারও এক সাইড যে বাকি থেকে গেছে সেই একই রকমভাবে আমি সেলাইটা দিয়ে কমপ্লিট করে নিলাম। এরপর ব্লাউজের পেছন পাটে কোমর পট্টি লাগিয়ে আসছি। দেখুন কোমর পট্টি লাগিয়ে নিয়েছি। এরপর সামনের পাট পেছন পাট দুটো স্মেলভাবে ধরলাম, ধরে এখন আমি পুট জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো একই রকমভাবে দুটো পুট সমানভাবে ধরে খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে আমি পুট জয়েন্ট সেলাই দিয়ে নেব। একদম নতুনত্বভাবে কুচি দিয়ে পুরোটা রেডি করার পর দেখলেই বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় হয়েছে দেখতে। পুট জয়েন্ট দেওয়ার পর আমি মাপ করে এখানে দেখে নেব, মাপ একদম পারফেক্ট আছে। তো ফুট জয়েন করার জন্য আমি এখানে সেলাই লক দিয়ে রেখেছিলাম, এখন আমি সেলাইটা খুলে নিলাম। এরপরে দেখুন ব্লাউজের নর্মাল যেভাবে পট্টি লাগাই ঠিক সেইভাবে আমি ওরব পট্টি আগে থেকে কেটে রেখেছিলাম। আমি এখানে পুরো গলা ঘুরিয়ে ঘুরিয়ে ওরব পট্টি লাগিয়ে আমি এখানে রেডি করে নেব। তো প্রথমে একটা সেলাই দিয়ে এর উপর চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমি উল্টো দিকে ঘুরিয়ে এর উপর বড় বড় সেলাই দিয়ে নিচ্ছি, কারণ আমি পরে এটাতে হাত সেলাই দিয়ে নেব। তো এখানে কমপ্লিট করে নিয়েছি পট্টি লাগিয়ে। এরপর দেখুন এর ওপর মানে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গলাতে আমি কুচি লাগিয়ে নেব। তো প্রথমে আমি এভাবে গোল করে রাখলাম, একেবারে ধার থেকে এই ধার থেকে ওই ধার পর্যন্ত আমি কুচিটা লাগিয়ে নেব। তো কুচিটা আমি এভাবে উল্টো সোজা দিক ধরলাম, ধরে প্রথমে মুড়ে নেব আর একেবারে সাইডে একটু হলুদ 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 অত রেখে আমি কুচিটা লাগিয়ে নেব। পুরো একদম গা ঠেসিয়ে আমি কুচিটা লাগাবো না, একটুখানি হলুদ তারপর লাল, এটা দেখতে খুবই সুন্দর লাগবে, সেই জন্য আমি একটুখানি ছেড়ে আমি এখানে কুচিটা পুরোটাতে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। তো লাগিয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর লাগছে কুচি লাগানোর পর। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন এরপর হাতার পাট নিয়েছি কুচি লাগিয়ে নেওয়ার জন্য। ব্লাউজের হাতা চিকন ডিজাইন দেওয়া। এখন আমি কুচি আগে থেকে দিয়ে রেখেছি, হাতাতে আমি বসিয়ে সমানভাবে দুটো ভাগ করে নেব। তো প্রথমে আমি মাপ করে দেখে নিচ্ছি, মাপ করে দেখে নিয়েছি। এরপর আমি সমানভাবে দুটো পার্ট ধরে কেটে নেব।
এই কুচি আমি রেডি করেছি, একটি সাইড মানে নিচে আমি মুড়েছি, দুটো সাইড মুড়িনি, আর একটি সাইড আমি খোলা রেখেছি। একটি পার্ট আমি এখন হাতার সরিয়ে দিলাম, আর একটি পার্ট আমি রাখলাম। এখন কুচি দেওয়ার উল্টো দিক সোজা দিক আমি খুব ভালো করে দেখে নিয়েছি। দেখে নেওয়ার পর দেখুন ব্লাউজের কাপড়টি ওপরে থাকবে আর কুচি দেওয়া কাপড়টি নিচে থাকবে। তো আমি একটি সাইড মুড়ে সেলাই দিয়েছি, নিচে যেটা সেলাই দিয়েছি সেটা নিচের দিকে থাকলো, আর খোলা দিকটা আমি ওপরের দিকে রেখে ব্লাউজের কাপড়টি এর ওপর রেখে সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন এখানে সেলাই দিয়ে নিয়েছি, আর চিকনে যেহেতু ডিজাইন আর কুচি দুটো মিলিয়ে দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তাও আপনাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে দেখতে আপনাদের খুব সুবিধে হয়, খুব ভালোভাবে বুঝতে পারেন। তো এরপর আমি ব্লাউজের কাপড়টি এইভাবে রেখেছি, আর হাতা আমি এর ওপর সাইজ মতন ধরে সমান করে হাতার পাট লাগিয়ে পুরো সাইড মেরে কমপ্লিট করে আসছি। আবারও পুরো ব্লাউজটি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের দেখাবো। দেখুন পুরো ব্লাউজ কমপ্লিট নিয়ে চলে এসছি। এখন পুরোটাই আপনাদের আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দেব। হাতাতে কুচি দেখালাম, তারপর পুরো গলাতে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কুচিটা দিয়েছি সেটাও দেখালাম। আর পেছন পাটে এইভাবে আমি দুটো সাইড দিয়ে কুচি দিয়ে মাঝে গ্যাপ রেখে আমি কালো পাইপিং চড়িয়ে দিয়েছি। কেমন লাগলো আজকের এই কুচি দেওয়া ব্লাউজটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি অনুপ্রাণিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।